ওর মনের মধ্যে শয়তানি ছিল এটা আমি বুঝতে পারিনি। ওই আমার এ দেবর কথাবার্তা বলে সে কথাগুলো কেন রেকর্ড করে রাখছে? অসব প্রথম পরিচয় যে কথাবার্তা বলে সে সব কথা রেকর্ড করে রাখছে। তার মানে বোঝা গেছে যে আলমক ভবিষ্যতে আমায় একটা ব্ল্যাকমেল করে আলমেক আমার পিছনে ঘুরামো, এইরকম একটা চিন্তা ভাবনা করতে। আল্লাহ যা করে ভালোই করে। সোয়া মুনিতে বলতেছে হিরো আলম এখন আমাকে গিভ এন্ড টেকের কথা বলছে, আমি তাকে শারীরিক সম্পর্কে খারাপ কথা বলেছি। এখন ঘটনা কি, একটা মেয়ের সাথে যখন আমরা কথাবার্তা বলে সে আমরা ভালো মন্দ সাংস্কৃতিক সব ধরনের গল্প করে আমরা ভালো, তখন সেটা মেয়ে আমাকে সোয়া মনি বলছে আচ্ছা আপনি একটা প্রশ্ন করি তো। আমি বলেন আচ্ছা আপনি যে বিয়ে করছিলেন দুই তিনটে, আপনার বউ থাকে না কেন? আপনার কি কোনো সমস্যা আছে কি বউ থাকে না? আমি তখন বলছিলাম আমার শারীরিক সমস্যা আছে নাকি, তুমি একদিন আমাকে থেকে দেখো, তুমি একদিন আসো, তোমাকে থাকলে বুঝতে পারবে সমস্যা আছে নাকি। যেহেতু নাম আমার হিরো আলম, তো হিরো আলম সব দিকে হিরো আছে। তো এই কথাটা কাটে সাথে খালি ওই জায়গা থেকে হিরো আলম তাকে থাকার জন্য ডাকছে, তা আগে পিছিয়ে কথাগুলো গেল কই? হ্যাঁ সেটা বড় কথা না। এখন এখন সে আমাকে কাল গতকাল বলছে তুই গা তুই আমাকে না সাংবাদিক সামনে কথা বল, আমি দেখ তোর কি করি, আমার আমার আমি আমাকে ইতিমধ্যে দশটা মেয়ে আমার সাথে যোগাযোগ করছে, তারা দশটা মেয়ে সহকারে তোরে আমরা আলাদা সাংবাদিক সম্মেলন কর্ম, আমাকে এগুলো ভয় দেখায়। আরে বেটি তুই যে দুই হাজার দশটা সাংবাদিকের কথা বলে দিলে ইউটিউবার করে ডাকবি, এইগুলো আমি হিরো আলম তোকে প্রেজেন্ট করাইছি যে এটা হিরো আলম, এই যে তোমাদের নতুন নায়িকা, এই যে নায়িকা, এই যে নায়িকা আমি পরিচয় করি। আচ্ছা কারণ তুই বলে কথা বলতেছে আজকে আমি এই মেয়েগুলো নিয়ে আসে আপনি পরিচয় করি, এরাই পরে আমার দিকে আঙুল তুলে বলে হিরো আলম খারাপ। তো এর আগে তুমি বললা হিরো আলমের মতো ভালো তো ফুল দেয়, আজ পর্যন্ত খারাপ কথা বলেনি। আমি সরল মনে তার কথা খারাপ লোকে দেখেন খারাপ লোকে কি করছে এখন পর্যন্ত নাকি না আমার ছবিটা ব্যবহার করতেছে।
মানে কি বলবো,
খারাপ লোকের ছবি কেন ব্যবহার হয়? যে লোকে কয় কয় হ্যাঁ কয় আমি তাকে না তার সাথে কোনো কাজই করবো না, আবার ওই আবার মানে কর্ম আবার ওই বলে কাজের জন্য বলতেছে, ওই বলতেছে। এখন পর্যন্ত যে লোকটা ভালো নয় সেই লোকটা কেন ব্যবহার করবে? খারাপ লোক কেন বলবে যে আমি যে লোকটা ভালো না?
এটা ওর ধান্দাই হচ্ছে ভাইরাল হওয়ার ইন্টেনশন।
তার মানে কি জানেন, সে হিরো আলমের ছবি নাম গালি দিয়ে ব্যবহার করে টাইম লাইনে থাকতে চায়, তাকে আমরা কাজে না ডাকার কারণে। কারণ তাকে কাজে ডাকার জন্য তার বয়ফ্রেন্ড তার তার যার সাথে বিয়ে ঠিক হয়ে গেছে, সে আমাকে বারবার মনে করতে এখন বলতেছে এখন নাকি আমার বিয়ে হবে না, এ তোর আমার জন্য নাকি তার বিয়েই হবে না। তোর বিয়ে হওয়ার না জন্য তো আমরা দিয়ে রাখছি, তো তোর বয়ফ্রেন্ডের কাছে চলে যা, ঠিক আছে।
বিয়ে না হলে বিয়ে আপনি করেন।
এ হলো ঘটনা। আমি তো এটাই ঘটনাই দিলাম যে আমি নাকি তার বিয়ে ভেঙেছে। তো আমি তো ওর বিয়ে ভাঙার আগে তো তার মনে আইছে, বিয়ে তো উনি নিজে আজকে নিজে ভাঙে, তার তো উনি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি তাহলে ভদ্রভাবে কাজ করবে না। প্রথম দিনে পয়সা তুমি আমাকে জোরে জোরে সুমোটামি করে দেওয়া অস্থির অবস্থা শুরু করতে, সেই দিন তো প্রথম দিন তো ভাইরাল হয়ে গেছে আসে। তো এর জন্য আমি বিয়ে ভাঙেছে, ওর বিয়ে উনি নিজে ভাঙেছে। ওর কথা আমার বিয়েতে আমি মিডিয়ার নায়িকা হবে গায়িকা পরে এটা স্বপ্ন, এতে যা খুশি করা হয়েছে সবার সাথে কাজ করবে। আমি তো আমি কিন্তু কোনোদিন বলিনি যে তুমি, আমি কিন্তু এর আগেও বলেছি আমার একটা মেয়ে বাধা নাই যে শুধু আর হিরোর কাছে কাজ করবি, সবার কাছে কাজ করবি। আমি তিরিশটা মেয়ের মধ্যে পাঁচটা মেয়ে আমার কাছে দুটি হিসেবে রাখবো, আর পঁচিশটা আমার আপ ডাউন করবে, আমি বলে দিতেছি।
ছোয়ামণি যখন আসছিল কই আমরাও তো ছিলাম, আমিও ছিলাম তো, যারা যারা রিপোর্টার আছে হচ্ছে ইয়েরা ইউটিউবার রিপোর্টাররা যারা আছেন সবাই কিন্তু দেখেছেন যেখানে আমিও ছিলাম।
হ্যাঁ, প্রথম তুমি ছিলাম।
কই আমি তো শুরু থেকে আমিও তো ভাইরাল হতে পারতাম, কিন্তু ও জানে যে যত ঘষা দিবে তত ভাইরাল হবে, ওইটা জানে, জেনে বুঝে ওই সোয়ামনি ঘষা দিচ্ছে। নাহলে সেখানে তো আমি যদি জানতাম না ঘষা দিলেই আমি হচ্ছে ভাইরাল হয়ে যাব, ভালো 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 ভিউ হবে, তাহলে তো আমিও তো ঘষা দিতে পারতাম। কিন্তু সে জেনে শুনেই ঘষা দিছে, জেনে শুনেই এগুলো করছে। এখন সে কেন এত মানে দুধের দোয়া তুলসী পাতা সাবত্রী সাজতেছে বুঝলাম না। সেটাই তো তাদের তো ইন্টেনশন, না হলে নর্মালি তো আমিও ছিলাম, কই আমরা তো ওর মতো এরকম ঘষা মাজা দি নাই, মানে কি বলবো, মানে ও যা করছে আসলে মুখে প্রকাশ করার মতো না। তাহলে তখন তো আমরাও তো দিতে পারতাম। তো ও জানতো যে ঘষা মাজা দিলে হয়তো উপরে উঠা যায়, এটাই, এবং ভালো ভালো খদ্দের পাওয়া যায়, ভালো ভালো, এইটাই।
হ্যাঁ, এখন
না হলে কেন এমন করবে?
এখন মনে করো সে বলে আমি নাকি অশ্লীলতা সরাচ্ছে, হিরো আলম অশ্লীলতা সরাতে আছে, হিরো আলম খাদ্যের বাজে মন্তব্য করছে, হিরো আলম বাজে মন্তব্য প্রস্তাব দিচ্ছে। তুমি তাহলে শুরু করলে এত বাজে লোকের তুমি, হ্যাঁ
সুযোগটা তো সেই দিচ্ছে, সুযোগ দিলে পুরুষ মানুষ সদ্ব্যবহার করবে। আমি যদি মধুর ইয়ে খুলে রাখি পুরুষ মানুষ এমনিতেই আসবে। চান্সটা আমি দিচ্ছি, আমি মেয়ে মানুষ, আমি তো খারাপ, আমি খারাপ আগে, আমি পরে আরেকজনকে খারাপ বলবো, আমি তো ঠিক নাই। আমি নিজেকে আগে দেখবো যে আমি কেমন, তারপর আমি অন্যের দোষ দিব। এরপরেই আসছে পুরুষ মানুষের দোষ, কারণ সে তাকে আমরা হিরো আলমকে আমরা, আমি না ওই ভাইয়া সহ আমরা প্রচুর বুঝেছি, বুঝেছি কিনা বলেন, যে ভাই আপনি আপনারে খুব কট দিবে, আপনি ওই আসছে ভাইরাল হওয়ার ধান্দা, ও ঘষা দিচ্ছে মানে ও জানে এখানে ঘষলেই ভাইরাল, ঘষলেই ভাইরাল, এই জন্য এই সুযোগটা কাজে লাগাইছে।
বুঝেছেন যে সোয়ামনি একদিন তাহলে যে পোল্ট্রি নেবে।
তখনই আমি আলম ভাইকে এই কথা আমরা বলছিলাম, কিন্তু আমাদের কথা শুনে নাই। এখন উনি বুঝতেছে। তো নেক্সট ডে আপনি আজকে বলে দিবেন যে নেক্সট ডে কোনো মেয়ে আসলে প্লিজ এই ধরনের, কারণ আপনারও দুটা মেয়ে বাচ্চা আছে, সুতরাং মেয়ে আছে আপনার ঘরে, মেয়ে সন্তান, তাদের বিয়ে দিতে হবে। এগুলো এই অশ্লীলতা আসলে আমিও খুব মানে আমিও এই যে কিছুদিন আমি কিন্তু আপনার এখানে আসতেছি না, আমি খুব ফেড আপ হয়ে গেছি সিরিয়াসলি, যে আমি আর আসলে আলম ভাইয়ের এখানে আমাকে ফোন দিতেছে অনেক ইয়ে থেকে, বাসা থেকে, ফ্যামিলি থেকে, যে আর মানে আলমের সাথে কোনো রকমের কোনো কাজের দরকার নেই। এই জন্য আমি আপনাকে বলছি আলম ভাই এগুলো বাদ দেন, কাজ কাজের মধ্যে নিয়ে যাবেন। আর এই যে মেয়েরা আসবে ঘষা দিতে, জাস্ট এই জুতাটা খুলে দিবেন একটা বাড়ি, কারণ ওদের ওরা ওরা আসতেছে ওদের মানে আপনাকে জাস্ট ইউজ করার জন্য।
একদম রাইট বলছো এই কথাটা।
এটা।
অরিজিনাল ফুটেজটা আমার ভিডিওটা দেখে যাবেন আপনারা, হ্যাঁ সেটা ইয়ে করছে কিনা সেটা গেল।
এগুলো সম্পূর্ণ এআই না?
দুই নম্বর ঘটনা, আপনারা যারা বলেন যে আমি গানটা আপনি ওই যেটা কথা অশ্লীলতা বলছেন সেই গানটাই একটু প্লে করে দেখাই তো আপনাদের। আপনারা যে এই গানটা আপনারা যেটা বলছেন, আপনারা যেটা বলেন যে অশ্লীলতা এই গানটা, আরো কিছু গান আছে।
আচ্ছা, এই গানটা আমি সাউন্ডটাকে মুখ করে দেবো। প্রথমে বলছে এই গানটা আপনারা বলছে এই গানটা পুরো দেখেন কোন জায়গায় অশ্লীলতা আছে, এটা বলছিল এটা। এখন আমরা জন্মদিনের যে অনুষ্ঠানে প্রথমে অশ্লীলতা শুরু করছে কে? সোয়ামণি।
সোয়ামনি।
প্রথমে অশ্লীলতাই করছে সোয়ামণি। প্রথম দিনে এটি সাংবাদিক সামনে আপনার সামনে আসে, আমি প্রথমে একদিনই পরিচয়, সে আসে আপনার সামনে জড়িয়ে ধরে, আমাকে চুমো দেয়, আপনাকে সামনে গিয়ে চুমো দেয়।
হ্যাঁ, ড্রেস কোন সাইজ করে রাখেন?
এখানে যারা আসলে আমারই খারাপ লেগেছে, because ওর জন্য হচ্ছে আমার ফ্যামিলি থেকেও অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে। তো আসলে পুরুষ মানুষ, একটা মেয়ে মানুষ, আমি যদি না খুলে দিই বা আমি যদি না ইয়ে করি, একটা পুরুষ মানুষ তো কখনো হচ্ছে বা বা ওই মেয়েটাকে ধরতে যাবে না। কিন্তু ও শুরু থেকে, আমি শুরু থেকেই ছিলাম, ও শুরু থেকে হচ্ছে মানে পারে না, এটা তো সবাই মানে যারা আছেন সাংবাদিক ভাইয়েরা সবাই কিন্তু দেখেছে ও যা অশ্লীলতা যা শুরু করছে, এটা আসলে ওর কাছে অ্যাকসেপ্টেবল নয়।
নাম ধরে বলো।
সোয়ামণি তো সে যা করলো যে গসা দিতেছে, নাচতেছে, সেখানে গসা দিতেছে, আরে ভাই কি একটা অবস্থা। আমার সাথে আরেকটা ছিল রাসেল ভাই, সবসময় থাকে। রাসেল ভাইকে, রাসেল ভাই অবধি তাকে বুঝাইছে যে বোন এরকম করো কেন, তুমি একটু নর্মাল ভাবে থাকো না। এখন যদি বলে, সে যদি এসব করে বলে যদি এখানে পুরুষ মানুষের দোষটা আছে, তা আমি বলবো পুরুষ মানুষের দোষ আছে, পরে শুরুটা তো তুই শুরু করছিস। তারপর যারা সাংবাদিক ভাইয়েরা আছেন সবাই কিন্তু বলতেছে আমাকে যে সাংবাদিক ভাইয়েরা হচ্ছে বলছে, এই জন্যই নাকি টুনটুনির সাথে আমার কথা হয়েছিল গতকালকে। তো টুনটুনিকে আমি বলছিলাম কি হয়েছে বোন বলো তো একটু, তো বলে ও আমাকে নিজে থেকে ফোন করে অনেক কথাই বলছে সোয়ামণি যে কি হয়েছে। তো ও শুধু আমার সামান্য কথাটাকে ও শুধু ফেসবুকে পোস্ট করেছে, ঠিক আছে, যে শুধু সামান্য কথাটাকে ও শুধু ফেসবুকে পোস্ট করেছে, কিন্তু বাকি যে কথাগুলো হয়েছে ও ওগুলো পোস্ট করে নাই। ও যে কথাগুলো বলছে সম্পূর্ণ হচ্ছে আমার, আমাকেও ব্ল্যাকমেল করছে। টুনটুনি বলছে যে আমি এত কি কোনো কথা বলি নাই, এ আর যা যা কথা বলছে বানিয়ে কথা বলছে, এবং বলছে হিরো আলমের সাথে যে ঘষা মাজা দিছে যেগুলো করছে এগুলো নাকি আপনারা সাংবাদিক ভাইয়েরা বলার কারণে নাকি সে এই কাজটা করছে। তাই তখন তুমি হিরো আলমের সাথে সোয়ামণি যখন ঘষা মাজা দিচ্ছে তখন, হ্যাঁ জন্মদিন এবং এর আগেও যখন কথা বলছে বা হচ্ছে এখানে কথা বলছে, তখনও সে পারে না একদম শুয়ে যেতে পারে না, মানে সে যা করছে তো সাংবাদিকরা তো সুযোগটা পাইছে স্বাভাবিক।
যে জন্মদিনে, হ্যাঁ হুম এখানে।
সাংবাদিকরা এখন যদি তোমাকে বলে তুমি নেকেট হয়ে যাও, তুমি কি নেকেট হবা? আজব বিষয় তো। তো তুমি একটা মেয়ে মানুষ, তোমার মধ্যে যদি সে কমন সেন্স না থাকে, এক বর্তমান যারা আসলে আলমের এখানে, আলম ভাইয়ের এখানে আসে যে মেয়েগুলো, এরা সবাই কিন্তু মিডিয়ার কোনো লিগ্যাল কোনো পার্সন না, ওরা কিন্তু আউট পার্সন, হয়তো ইউটিউবার বা এমনিতে আসে, ওদের কোনো ম্যানার নাই। এক কথা মূর্খ না হলে মানে ফ্যামিলিগত শিক্ষা না নাই ওদের, এক কথায়। শুধু মানে আমি দেখলাম ঘষা দেয়, শুধু জড়াই ধরে, শুধু কেন ও তারা বুঝে যে ঘষা দিলেই আজকাল ভাইরাল হওয়া যায়, ইচ্ছে করে ঘষা দেয়। এখন।